আমার মার তো কোনোদিন ফেসটাও আমি দেই নাই। যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালিশপুর ক্লিনিকে বসে মারা যায়। তা আমি এতিম, আমি আল্লাহ দ্বারে কমু, আমার যা কষ্ট হইতাছে না, আমি মানুষের দাদা হাত পাইতা পাইতা খাইতেছি না, আল্লাহ দেখতাছে না, আল্লাহর বিচার একদিন করব। এই রাষ্ট্রে কি কম মানুষ আছে? হ্যাঁ, চাইলে তো হেল্প করতে পারে, 500 টাকার ব্যাপার, চাইলে তো হেল্প করতে পারে, কিংবা আমার হাতটা ধইরা লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে। এমন কোন দয়ালু ব্যক্তি নাই।
তো ভাইয়া
জি ভাই বলেন।
নাম কি তোমার?
মোহাম্মদ ইমন ভাই।
ভাই এখানে কি করো?
ভাই বোতল কুড়াইতাছি।
এর ভিতর কি দেখি?
বোতল ভাই।
এর ভিতর বোতল।
জি ভাই।
তোমার বাড়ি কোথায়?
ভাই আমার জন্মস্থান হলো খালিশপুর আলমনগর, মুন্না মাদার মিল, মক্ষিমাদানি মসজিদ।
কালেশপুর। ও, তো এইখানে বোতল টুকাচ্ছে কেন? তোমার মা বা ভাই বোন কেউ নাই?
আমার বাবা মা নাই ভাই, আমার বড় মা আছে, নানি আছে, খালা আছে, ফুফু আছে, তারা কেউ দেয় না।
কেউই দেখে না?
না, বড় মা আমাকে ভালো জানে, মাঝে সাঝে যাই বড় মার দ্বারে।
তোমার আর কোনো ভাই বোন আছে?
না, আমার আর কোনো ভাই বোন নাই।
তুমি একা ভাই?
হ্যাঁ, আমার বাবা মা মারা গেছেন।
তোমার মা বাপ কোথায়? কত আগে মারা গেছে?
আমার আম্মু মারা গেছেন যখন আমি খালিশপুর ক্লিনিকে সিজারে জন্মগ্রহণ করছি তখন। আর আব্বা মারা গেছেন 3.5 বছর বয়সে, তখন আব্বারা আমি কি দেখছি।
ওই লোকের সাথে কথা বলো, তুমি কথা বলে রাখো। তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মা মারা গেছে, তোমার মারে তুমি দেখো না, তারপর থেকে তুমি বড় হয়েছো কার কাছে?
জি, নানির মারদারে, বড় মারদারে।
নানির মা মধ্যে। এখন তোমার তারা কোনো খোঁজ খবর নেয় না?
বড় মা নাই।
বড় মা নেয়।
হ্যাঁ বড় মা
তুমি কি পড়াশোনা জানো?
না, কদে গাও কইতে পারি না।
কিছুই কইতে পারো না।
না,
তো সারাদিনে এই যে তুমি এই বোতল টুকাই কয় টাকা হয় তোমার এতে?
এই ধরেন 50 টাকা, 100 টাকা কোনোদিন, 200 টাকা কোনোদিন, কোনোদিন হয়ও না। এই
তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার সাথে ভালো ব্যবহার করতো?
হ্যাঁ,
তো বাবা মারা যাওয়ার পর তোমার নানি মামা এরা তোমার দেখে না কেউ, তাদের কাছে যাও তুমি?
না যাই।
তোমার এই বিষয়টা খারাপ লাগে না যে যখন তোমার বাবা ছিল
এখন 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 খারাপ লাগলে কি করব? এখন তারা দেখে না, এখন কি করব কন?
তো তুমি আগে করতে কি
আমি রিক্সা চালাইতাম আগে, মোটর রিক্সা চালাইতাম। আমি শিববাড়ি মোড়ে বিআইটিসি বাসে অ্যাক্সিডেন্ট হয়েছি।
অ্যাক্সিডেন্ট করছিলে কিভাবে?
হ্যাঁ, আমার এই মাথায় সেলাই আছে, মাথায় রাউন্ড সেলাই আছে।
তো আগে রিক্সা চালাইতে, রিক্সা কি তোমার ছিল?
না, ভাড়া চালাইতাম।
ভাড়া চালাইতা।
হ্যাঁ,
তো এখন কিছু করো না?
না, এখন বাড়ি কোনো কর্ম করতে পারি না।
বাড়ি কোনো কর্ম করতে,
যদি আমার কেউ একটু সাহায্য করতো কিংবা সহযোগিতা করতো, তাহলে আমি আগে ছোলা, চিড়ে ভাজা, বাদামে বিক্রি করতাম খুলনা নতুন রেল স্টেশনে। আমার তো 500 টাকা পুঁজি নাই। 500 টাকা পুঁজি হলে এই বড় বাজারের আমি মাল কিনা, পিপি কিনা, মোম কিনা আমি বিক্রি করতে পারতাম।
মানে তোমার কাজ করার ইচ্ছা আছে কিন্তু তোমার কাছে পুঁজি নাই বিধায় তুমি কাজ করতে পারছো না।
হ্যাঁ
যদি কেউ তোমার এই হেল্পটা করে তাহলে তুমি কাজ করবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি করব।
তোমার মা বাবার কথা তোমার মনে পড়ে না?
মনে পড়লে এখন কি করব, কারণ মা বাবা তো এই পৃথিবীতে নাই, মা বাবা তো এই পৃথিবীতে নাই।
একটু জোরে কথা বলো।
মনে পড়লে এখন কি করব? মনে পড়লে খালি কান্দা হয়েছে, বুঝছেন? কারণ মা বাবা থাকলে আজ আমি বোতল টুকাইতাম না, আজ আমি স্কুলে যাইতাম, মাদ্রাসায় যাইতাম। সবাই মা বাবার হাত ধরে ঘুরে বেড়ায়, কিন্তু আমি মন পারি না, আমি মন পারি না। এই যে সবার দ্বারে 2টা 5টা চাইয়া খাই, বোতল কুড়াই খাই, কি করব? না পারবো একটা বাড়ি কর্ম করতে, না পারবো কিছু করতে। আমারে কেউ কর্ম দিতে চায় না,
তুমি হ্যাঁ বলো।
কারণ আমার তো বাড়ি কোনো কর্ম করার সামর্থ্য নাই। না পারবো একটা ড্রাম টানতে, না পারবো ই করতে, কারণ আমার একটা পাও ছোট, একটা পাও বড়। কারণ আমার একটা পা এসএসএ প্লেট বসানো ছিল, আমার কেরাস ছিল এসএসএ। আমার প্লেটটা বাইর করার পর কেরাস আর একজনকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তার মানে আমাকে এই বোতল কুড়াই খাইতে হয় এখন। মামা আছে, তারা দেখে না, গেলে দূর দূর করে তারাই দেয়।
তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার মামা তোমার সাথে ভালো ব্যবহার করতো?
হ্যাঁ, মামা করতো, নানি করতো, খালা করতো, সবাই করতো। এখন আর কেউ করে না।
তুমি বললা যে তোমার বাবা মারা যাওয়ার পর নানির কাছে থাকতা, তখন তুমি পড়াশোনা করতে চাইলেও তোমার পড়াশোনা করতে যাইতে দিত না, তোমারে বলতো ভিক্ষা করতে, কাজ করতে, এবং সেই টাকাগুলো তোমার নানির কাছে দেওয়া লাগতো।
না। হ্যাঁ হ্যাঁ,
তো তখন যখন তুমি ইনকাম করে দিতে রিক্সা চালাতে, তখন তোমার নানি কেমন ব্যবহার করতো তোমার সাথে?
তখন ভালো ব্যবহার করতো।
ভালো ব্যবহার করতো।
হ্যাঁ,
যখন তুমি একটা অ্যাক্সিডেন্ট করছো, তোমার একটা পায়ে সমস্যা হয়েছে, ইনকাম করতে পারো না, তারপর থেকে তোমার নানি খারাপ ব্যবহার করে। তা তুমি কি তোমার নানি সে আগের সে ভালো ব্যবহার করতো, তোমারে ভালোবাসতো, আগে নয়ন বলে ডাকতো, খাইতে দিত, এগুলো মনে পড়ে না তোমার? আর এগুলো যখন মনে পড়ে তখন কি তোমার খারাপ লাগে না?
মনে পড়লে এখন কি করব, মনে পড়লে এখন কি করবো, এখন কান্দি, মনে পড়লে এখন কান্দি।
আচ্ছা,
কান্দা ছাড়া তো আমার আর কোনো উপায় নাই।
এমন কোনো ঘটনা আছে যে ঘটনাটা তোমার খুবই মনে পড়ে, তোমার নানির সাথে কিংবা তোমার বাবার সাথে খুব ভালো একটা মুহূর্ত?
আমার শুধু মনে পড়ে আমার মার তো কোনোদিন ফেসটাও আমি দেই নাই। যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালিদপুর ক্লিনিকে বসে মারা যায়। আমার যখন আমি পৃথিবীর মুখ দেখি তখন আমার বড় মার কোলে, আমার নানি মার কোলে। আমার বড় মা আমারে খুব ভালো জানে, ঠিক আছে, আমারে খুব ভালো জানে, এখনো গেলে ভালো জানে, ফালাই যায় না।
ভাই, ফোনটা ভিডিও করা আমার সব
কিন্তু মামারা, নানিরা, হ্যাঁ, খালারা, ফুফুরা এরা হিংসা করে, হ্যাঁ, এক মুঠ ভাত চাইলে দেয় না, টাকা চায়, খালি টাকা চায়।
দেয় না।
ডেলি 200 টাকা করে চায়, আমি ডেলি 200 টাকা পামু কই?
তুমি বলতে পারো না যে আগে তুমি যখন ভালো ছিল তখন তুমি কাজ করে ইনকাম করে দিতে পারতে, কিন্তু এখন তো তোমার একটা পায়ে সমস্যা, তোমার তো কেউ কাজ দেবে না।
তাই আমাকে তো, আমি নানিরে বলছি, নানি আমার 500 টাকা দেন পুঁজি, নাহলে বড় বাজারেতে মাল কিনা দেন, ছোলা, চিরা ভাজা, বাদাম, তাও দেয় না। মামারে সিএনজি কিনা দিছে, মামা কল লগে লগে মামারে সিএনজি কিনা দিছে, খালারে গার্মেন্টসে ঢুকাই দিছে, ছোট খালারে বড় গার্মেন্টসে ঢুকাই দিছে, আমারে কিছুই দেয় নাই। তা আমি এতিম, আমি আল্লাহ দ্বারে কমু, আমার যা কষ্ট হইতাছে না, আমি মানুষের দাদা হাত পাইতা পাইতা খাইতেছি না, আল্লাহ দেখতাছে না, আল্লাহর বিচার একদিন করব।
এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, দেখুন একটা ছেলে, তার মা নাই বাবা নাই, এতিম, নানির কাছে থাকতো। যখন সে ইনকাম করতে পারতো তখন তার নানি তার সাথে ভালো ব্যবহার করতো। একটা দুর্ঘটনায় তার একটা পায়ে সমস্যা হওয়ার কারণে ইনকাম করতে পারে না, তখন তার নানি মামা সবাই তার সাথে খারাপ ব্যবহার করে। সে নিজে কিছু করতে চায় কিন্তু তার কাছে পুঁজি না থাকায় সে কিছু করতে পারছে না। এই সারা দিন রাস্তাঘাটে বোতল টুকায়, যে কয় টাকা হয় তাতে সে নিজেই চলতে পারে না, খাইতেও পারে না। এখন এই ভিডিওটা দেখে যদি কেউ এই ভাইটাকে হেল্প করতে চায়, সাহায্য করতে চায়, ভাইটার একটা কাজের ব্যবস্থা, একটা
আমার টাকা পয়সার দরকার নাই, আমার শুধু 500 টাকা দিয়া তার লগে করে নিয়ে যাইয়া বড় বাজারে তো আমার কটা মাল কিনে দিব, ছোলা 1 কেজি ছোলা, 1 কেজি চিরা ভাজা, 1 কেজি বাদাম, আর একটা শিক, আর পিপি আর মোম,
এইটা দিলে হবে।
এটা দিলে হইব। এটা দিলে আমি কর্ম করে খাইতে পারবো।
আচ্ছা, তোমার
যে দিব আল্লাহ দা, আমি যতদিন বাইসে থাকবো আমি তার লিগা দোয়া করবো।
যে দিব তার লিগে আমি দোয়া করবো, আমার মন থেকে আমি দোয়া করবো। কারণ এমন কোনো মানুষ আমারে একটু হেল্প করে না। কেন এই রাষ্ট্রে কি কম মানুষ আছে? হ্যাঁ, এই রাষ্ট্রে কি কম মানুষ আছে? হ্যাঁ, চাইলে তো হেল্প করতে পারে, 500 টাকার ব্যাপার, চাইলে তো হেল্প করতে পারে, কিংবা আমার হাতটা ধইরা লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে। এমন কোনো দয়ালু ব্যক্তি নাই।
আচ্ছা নয়ন, যদি তোমার এই ভিডিওটা দেখে যদি কেউ তোমার হেল্প করতে চায় তাহলে তোমার কোথায় আসলে পাবে? তুমি কি ফোন ব্যবহার করো?
না, আমারও খুলনা রেল স্টেশন গেলে পাইব।
খুলনা রেল স্টেশন গেলে তোমারে পাওয়া যাবে।
আর নাহলে ওই যে মিনা বাজার আছে না, মিষ্টি মহল মিনা বাজার, মিনা বাজার করলেই দেখাই দিব সবাই।
হ্যাঁ হ্যাঁ।
মিনা বাজারে গেলে আমারে পাইব। হয় মিনা বাজার আর নাহলে নতুন স্টেশন।
এই মুহূর্তে যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা একটু হলেও বুঝতে পারছেন যে একটা এতিম ছেলে, তার মা বাপ যখন ছিল তখন সবাই তার সাথে ভালো ব্যবহার করতো, এখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর নিজে কিছু ভারী কাজ করতে পারে না, তারপরেও সে চাচ্ছে যে একটা ঝালমুড়ির দোকান কিংবা কোনো একটা চায়ের দোকান টোকান দিতে। তো এই
যে যা দেয় আমি করে খাইতে পারলে হইলো।
সাহায্যটুকু যদি কেউ করতে চাও নয়নকে,
আমি ভিক্ষা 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 করতে আমি চাই না।
তো অবশ্যই হ্যাঁ হ্যাঁ
আমি মানুষের দ্বারে দুই মুঠা ভাত চাই না, চাইয়া খাইতে চাই না। আমি কর্ম করে খাইতে চাই।
কর্ম করে খেতে চাও। এখন যদি কেউ হেল্প করতে চায় অবশ্যই নয়নের সাথে যোগাযোগ করবে। আর নয়নের সাথে যোগাযোগ করতে হলে খুলনা রেল স্টেশনে কিংবা আর কোথায় আসলে পাবে তোমাকে?
মিনা বাজার।
মিনা বাজারে আসলে তোমাকে পাবে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমন।
হ্যাঁ, তো তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো?
না
দুপুরে খাওয়া দাওয়া করো নাই?
না
এখন বাজে 5টা বাজে গেছে বিকাল। সকালে খাইছিলা?
না,
সকাল থেকে এখনো কিছু খাও নাই।
কালকে রাত ধরে এখনো কিছু খাই নাই আমি।
এখন
আমার পেটটা দেখেন আপনি, আমার পেটটা দেখেন।
আমি তোমারে টাকা দিতে চাচ্ছি, তুমি কি খাবা নাকি টাকা নিবা, কোনটা করবা?
এখন আপনার যেটা ভালো মন চায় আপনি সেটা করেন,
আমি যদি তোমাকে খাওয়াই সেটা ভালো হবে না টাকা দিলে তোমার ভালো হবে বল?
আর আপনার যেটা মন চায় আপনি সেটা করবেন।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমার সাথে চলো, আমি তোমার এখন খাওয়াবো।
আচ্ছা।